জয় জগন্নাথ জগন্নাথ স্বামী নয় সাড়ে তিনশো কিলোমিটার বাংলায় আমরা তাকে স্বাগত করতে দর্শন করতে এসেছি সৌভাগ্যের ব্যাপার তো আজ এই যে পবিত্র খন্ড যেটা অক্ষয় তৃতীয়ার দিন সেদিন প্রভুর মন্দির উদ্বোধন হয়েছে ভারতবর্ষের কোনে কোনে হাজার হাজার মন্দির ছড়িয়ে আছে হচ্ছে আরও হবে মানুষের মনের মধ্যে ভক্তির জাগরণ হচ্ছে মন্দিরও বাড়ছে ভগবান যাকে যোগ্য মনে করেন তার হাত দিয়ে করিয়ে নেন তিনি মুখ্যমন্ত্রী হাত দিয়ে একটা ভালো কাজ করে নিয়েছেন আমরা ভগবানকে দর্শন করার সুযোগ পেয়েছি আমি সেই সুযোগটা ছাড়িয়ে এসেছি কোনো রাজনৈতিক কথা বলতে আসিনি আমার বন্ধু পাশে আছে মন্ত্রী ভগবানের বিরোধিতা কেউ করতে পারে না কেউ কেউ রামচন্দ্রের বিরোধিতা করেছিল যে যার ভক্তি অনুযায়ী করবে ভগবানের সঙ্গে ঝগড়াও নাই বিরোধিতাও নেই সরকারের তরফ থেকে এই অনুষ্ঠান হয়েছে মাননীয় চিফ সেক্রেটারি এবং হেডকোর ভাইস প্রেসিডেন্ট আমাকে আমন্ত্রণ করেছেন কার্ড দিয়ে সরকারের প্রতিনিধি হিসাবে অরূপ দা আছে সে আমাকে স্বাগত করেছে আমার কোনো বন্ধু বাইরে করে নেব তার কে ঢাকা করবেন মুখ্যমন্ত্রী এই মুখ্যমন্ত্রী কিছুক্ষণ আগে ফের ফিরে এসেছেন দেখা করবেন মুখ্যমন্ত্রীর সঙ্গে উনি যদি ঢাকেন যাব উনি আমাদের मुखिया ওনার হাতে মন্দির প্রতিষ্ঠা হয়েছে আচ্ছা দ্রুত এই জায়গায় এনে নেই স্বাগত এরপর পার্টি যদি আপনাকে সন্তুষ্ট করে বা সাইড করে কি করবেন কি বলবেন এখানে আমি পার্টি করতে আসিনি আমি ভগবানের কাছে এসেছি এখানে পার্টি নাই যেরা বুঝতে পারবে না ভগবান তাকে সুবৃতি দিক দিলীপটা দিলীপটা হিন্দু মিষ্টি নিয়ে যারা হচ্ছে হিন্দু নিয়ে এই মন্দির কি মন্দির কি